বর্তমানে আমি ক্লাস 6-এ EVS পড়াই। তো আমাদের গত আগস্ট মাসে আমাদের সেকেন্ড সেমেস্টার পরীক্ষাটা কম হয়। তো সেই পরীক্ষার EVS খাতা যথারীতি আমি দেখি এবং 27শে আগস্ট খাতাটা দেওয়া হয় ক্লাসে। তো যখন আমরা খাতা ক্লাসে দেই তখন আমরা মেয়েদের কোথায় ভুল থাকে, কোথায় তারা নাম্বার পেলো না কেন, সেগুলো আমরা বুঝিয়ে দিই। তো যথারীতি সেই যে মেয়েটি মানে অভিভাবক আমাকে আক্রমণ করেছেন তাকেও আমি খাতা দেই, তাকে খাতা সব জায়গায় বুঝিয়ে দিই কোথায় তার কি ভুল ভ্রান্তি আছে। তারপরে মোটামুটি 3:20 নাগাদ আমাদের স্কুল ছুটি হয়। 3:55-56-র দিকে আমার কাছে ফোন আসে। এই প্রথম কথাটাই বলা হয় যে কেন আমি প্রশ্নটা করেছিলাম যে জীবাশ্ম কাকে বলো, মেয়েটি লিখেছিল পাললিক শিলা যেটা গঠন হয় সেই গঠন প্রক্রিয়াটাও লিখেছিল। স্বভাবতই আমি সেখানে নাম্বার দেইনি এবং আমি পাশে লিখে দিলাম যে প্রশ্ন অনুযায়ী তুমি উত্তর লেখোনি। তো আমাকে ফোন করেই বলা হয় যে কেন ওটাতে নাম্বার দেওয়া হলো না, জীবাশ্ম তো পাললিক শিলাতেই গঠিত হয়। তো আমি তো আমাকে যা হোক, তারপরে আর একটা প্রশ্ন ছিল যে পৃথিবীতে সমস্ত প্রাণীদের খাদ্যের উৎস কী, সেটা উত্তর হবে সবুজ উদ্ভিদ। মেয়েটি লিখেছিল সূর্য, তো আমি সেটা কেটে দিয়েছি। এবারে সেটা নিয়েও আমার সাথে মানে উনি ওনার মতো আর কি, আমাকে কোনো কথা বলতে দেওয়া হলো না, উনি ওনার মতোই কেন সবুজ উদ্ভিদ তো সূর্যালোকের উপস্থিতিতেই খাদ্য করছে, তাহলে কেন সূর্য হবে না, এ হবে না, সে নানা রকম বলা শুরু করলেন। তারপরে আমি ওনাকে বললাম তাহলে আমাকে একটু বলতে দিন। তো তখন উনি আর কোন আমাকে তো বলার সুযোগই দিল না, না দিয়ে বলা শুরু করলো এইভাবে যদি মেয়ের উপরে টর্চারিং করেন, মানে কথাটা এইভাবেই বললো আমাকে, মেয়ের উপরে টর্চারিং করেন তাহলে মেয়েকে স্কুলে রাখবো না, আমার মেয়ে সমস্ত কিছু পারে, আমার মেয়ে এটা জানে ওটা জানে, এই সংকেত শিখেছি, এটা শিখিয়েছি ওটা শিখিয়েছি, আপনার স্কুলে কটা ভালো মেয়ে আছে যারা সব কিছু জানে, এরকমভাবে নানা রকম কথাবার্তা উনি বলা শুরু করলেন। তো তারপরে আমি সেটা গিয়ে আমাদের TIC ma'am এবং আমাদের যিনি এমসির যে প্রেসিডেন্ট আছেন তার প্রেসিডেন্ট স্যারের সামনে গিয়ে আমি অভিযোগটা জানালাম যে যেখানে মেয়েদেরকে এত যত্ন সহকারে আমরা পড়াই, তাদের সমস্ত কিছু জিনিসগুলো ভালোভাবে বুঝিয়ে দিই, তারপরও একজন অভিভাবক আমাকে ফোন করে বলছেন যে মেয়েকে টর্চারিং করেছি এবং নাম্বার দেইনি, এই জিনিসটা নিয়েই আমার অভিযোগটা ছিল।
এখন কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে বলতে দেখুন, আমরা একজন শিক্ষিকা, আমরা স্কুলে বাচ্চাদেরকে পড়াবো, তাদেরকে সঠিকভাবে শিক্ষা দেব, ঠিক ভুলটা শেখাবো, এটাই তো আমাদের কাজ। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি এরকম বলা হয় যে টর্চারিং করছি, ভাষাটা যদি এরকম দেওয়া হয় টর্চারিং, সেখানে তো নিজের একটা ভয় লাগা, খারাপ লাগার জায়গা তো অবশ্যই তৈরি হয়। নিজেরই তো খারাপ লাগছে যে তাহলে কি কি করছে আলটিমেট স্কুলে, যেখানে বাচ্চাদেরকে এত ভালোভাবে পড়ানোর চেষ্টা করছি সেখানে বলছে টর্চারিং করা, সেটা তো একটা আতঙ্কের জায়গা।
শাসকের ক্ষমতার অপব্যবহার করছেন।
এখন এটা নিয়ে আমার কিছু বলার নেই, উনি ওনার হয়তো ওনার ক্ষমতা আছে নাকি, আমি সেটাও দেখুন ব্যক্তিগতভাবে ওনাকে আমি চিনি না, নামটা পরে শুনলাম ওনার নাম, বা উনি একজন শাসক দলের একজন নেতা, সেটা আমি পরে শুনলাম, কিন্তু ওনার সাথে তো আমার ব্যক্তিগত কোনো পরিচয় নেই। এবার সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন আমার মনে হচ্ছে যে উনি ওনার ক্ষমতাটা দেখাতে চাইছেন।
আর স্কুলটার নাম হচ্ছে গাংনাপুর গার্লস হাই স্কুল।
তো আমি এই স্কুলের টিআইসি সোমা বিশ্বাস। গত সপ্তাহে আমার একজন শিক্ষিকা নাম সুজাতা বিশ্বাস, তিনি ক্লাস সিক্সে পরিবেশ বিজ্ঞানের খাতা দেখেছেন। তো খাতা দেখার পর ক্লাস সিক্সে সমস্ত মেয়েদের দিয়েছেন এবং কার কি প্রবলেম ম্যাডাম লিখে নির্দিষ্ট করে দিয়েছেন উত্তরটা কোথায় ভুল। তো একটি বাচ্চা সেখানে খাতা পায়, খাতা পাওয়ার পর ম্যাডাম তাকে লিখেও দিয়েছেন খাতায় কী কী সমস্যা। দেখুন এখানে যেমন একটা কোশ্চেন ছিল জীবাশ্ম কাকে বলে, ম্যাডাম ধরে লিখে দিয়েছেন প্রশ্ন অনুযায়ী উত্তর হয়নি, এটা পাললিক শিলার গঠন লেখা হয়েছে। অ্যাকচুয়ালি তিনি হয়তো জানতে চেয়েছিলেন যে জীবাশ্ম কাকে বলে। বাচ্চাটি জীবাশ্ম লিখতে গিয়ে পাললিক শিলার গঠন লিখেছে এবং সেই পাললিক শিলায় জীবাশ্ম পাওয়া যায় সেটা লিখেছে, কিন্তু জীবাশ্ম কাকে বলে সেটার সংজ্ঞা তো এটা নয়। এবং আরও একটি কোশ্চেন ছিল যেখানে পৃথিবীতে খাদ্যের উৎস কী, পৃথিবীতে খাদ্যের উৎস কি, বাচ্চাটি লেখে যে পৃথিবীর সমস্ত প্রাণীর খাদ্যের উৎস সূর্য, যেখানে আমরা জানি পৃথিবীর সমস্ত প্রাণীর খাদ্যের উৎস উদ্ভিদ। তো এটা বইয়েও আছে, আপনারা বই চেক করে নিতে পারেন ক্লাস সিক্সের পরিবেশ বিদ্যার বইয়ে। তো সেখানে এই দুটি উত্তর লেখার পর ম্যাডাম কেটে দেন। তো উনি ফোন করে খাতা দেওয়ার পর বাচ্চাটি বাড়ি যায়, বাড়ি যাওয়ার পর বাচ্চার গার্জিয়ান দাবি করতে থাকেন আপনি আমার মেয়ের নাম্বার কেটে আমার বাচ্চাকে মেন্টাল টর্চার করছেন। বাচ্চা ভুল লিখতেই পারে, সেটা ঠিক করার দায়িত্ব আমাদের, বাচ্চাকে শিখিয়ে দেওয়ার দায়িত্ব, আমরা পড়াই আমরা শেখাবো, আর বাচ্চা বাড়িতেও শিখতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে বাচ্চা যদি ভুল লেখে সেটা কারেকশান বা শুধরে দেওয়ার দায়িত্ব তো আমাদের, শিক্ষিকা বা শিক্ষকদের। সেখানে উনি আমাদের গার্জিয়ান হয়ে, এবং গার্জিয়ান বলতে শুধু ওনার পরিচয় একজন অভিভাবক তা নয়, নবনিযুক্ত ম্যানেজিং কমিটির উনি একজন গার্জিয়ান প্রতিনিধি এবং তার সঙ্গে এই এলাকার দেবগ্রাম অঞ্চলের উনি অঞ্চল সভাপতি, নাম সুবীর ধর। উনি অঞ্চল সভাপতি হওয়া সত্ত্বেও, গার্জিয়ান হওয়া সত্ত্বেও, গার্জিয়ান মেম্বার হওয়া সত্ত্বেও সেই ম্যাডামকে রীতিমতো ফোনে হুমকি দেন যে আপনি আমার বাচ্চাকে নাম্বার কম দিয়ে মেন্টাল টর্চার করছেন, কালকে খাতা পাঠিয়ে দেবো, আপনি নাম্বার দিয়ে দেবেন, এই কথাটাই বলেন এবং যথেষ্ট হুমকির স্বরে। এবং ম্যাডাম এতে ভয় পেয়ে যান। তখন আমরা স্কুলে সবাই প্রেজেন্ট ছিলাম, সেখানে ম্যাডাম এসে কান্নাকাটি করেন যে এইসব তো কখনো দেখিনি বা এরকম অভিজ্ঞতা আমার কখনো হয়নি যে বাচ্চার ভুল নাম্বার, ভুল উত্তর লেখার জন্য নাম্বার দিতে হয়। তো তার পরবর্তীতে এক্সপার্ট টিচার বা সাবজেক্ট টিচারকে দিয়ে সেই প্রশ্ন আবার রিচেক করানো হয় উত্তর, তাতেও ম্যাডামরা বলেন উত্তরটি ভুল, ভুল উত্তরের জন্য উনি নাম্বার দাবি করতে থাকেন এবং হুমকির সুরে কথাটা বলতে থাকেন। তাতে আমরা ম্যাডামরা সত্যিই আতঙ্কিত। এবং এর আগে পূর্ববর্তী কিছু ঘটনায় উনি আমার সাথে এইরকম ব্যবহার করেছেন এবং হুমকি দিয়েছেন এবং কোনো একটি বৈদ্যুতিক চ্যানেলে উনি কিছু উল্টোপাল্টা কথাও বলেছেন যেগুলোর কোনো সারবত্তা নেই। যদি ম্যাডামদের কোনো অভিযোগ থাকে, আমার ম্যাডামদের অন্য কোনো ম্যাডামের অভিযোগ থাকে, তারা স্কুলের ম্যানেজিং কমিটি আছে, প্রেসিডেন্টের কাছে বা ম্যানেজিং কমিটির কাছে অভিযোগপত্র দিতে পারেন। তাদের অভিযোগ নিয়ে আমরা এখানে আলোচনা করবো। নিশ্চয়ই স্কুলের বাইরে সেটা আলোচনা হবে না, কোনো অঞ্চল সভাপতির বাড়িতে বা কোনো এমএলএর বাড়িতেও সেটা হবে না।
সেটা যা সমস্যা হবে আগে স্কুলে আলোচনা হবে, সমাধান না হলে further ADI office, DI office, Bikash Bhavan রয়েছে আমাদের জন্য, আমরা সেখানে কথা বলবো। তা না করে উনি দাবি করছেন ম্যাডামরা নাকি ওনার বাড়িতে গিয়ে কিছু দাবি করেছেন, অনৈতিক দাবি বা অনেক অভিযোগ করেছেন। আমার কথা অভিযোগ উনি নেওয়ার কে, বা সেই কথা উনি মিডিয়ার সামনে বলার কে, এবং সেই অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এবং আমরা রীতিমতো আতঙ্কে রয়েছি টিচাররা যে এরপরে উনি কি শুরু করেন জানি না।
তো আইনি ব্যবস্থা নেবেন আপনি?
আইনি ব্যবস্থা আমি আমার এডিআই অফিস, ডিআই অফিসে আমি জানিয়েছি, এবার তারা কি স্টেপ নেয় সেটা আমি দেখব।
এই
তার পরবর্তীতে যদি মনে হয় যে আরও কোথাও জানানো, আমি অবশ্যই জানাবো।
বর্তমানে আপনারা আতঙ্কে রয়েছেন।
আতঙ্ক অবশ্যই আতঙ্কে যে উনি একজন জনপ্রতিনিধি হয়ে বা অঞ্চল সভাপতি হয়ে উনি হুমকিটা দেন কি করে একজন টিচারকে, যেখানে আমাদের কাজ হচ্ছে পড়ানো, বাচ্চা ভুল করবে আমরা শেখাবো, এটাই স্বাভাবিক, কিন্তু ভুলের জন্য নাম্বার দাবি করে হুমকি, এটা প্রথম দেখছি।
তৃণমূলের ক্ষমতায় থাকার ফলেই কি এটা করছে?
তা ঠিক বলতে পারবো না, কিন্তু উনি একটু বেশি, আপনি সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা করে দেখতে পারেন। কিন্তু যেখানে পশ্চিমবঙ্গ সরকার বই করেছে ক্লাস সিক্সের উপযোগী যে বই, পরিবেশ বিদ্যা বা পরিবেশ বিজ্ঞান যাই বলুন, সেই বইয়ের লেখা তো উনি পাল্টাতে পারবেন না, বা সেই লেখার উপরে উনি উল্টো উত্তরে নাম্বার চাইতে পারেন না।
এটা সম্পূর্ণ সর্বৈব মিথ্যা কথা। কারণ আমরা আমাদের পরিবার মানে সব সময় মানে শিক্ষক এবং শিক্ষিকাদের সঙ্গে সবসময় আছে এবং থাকবে। কারণ আমার পরিবারে 6 জন স্কুল টিচার, আমার দুই কাকা high school teacher physics honours, আমার মেজো পিসি কেমিস্ট্রি, সে কেমিস্ট্রির টিচার, বড় পিসি ডবল এম এ সে টিচার, তারপরে আমার ছোটো কাকি সে ডাবল এম এ সে টিচার, আমিও একজন গোবরডাঙ্গা হিন্দু কলেজের কেমিস্ট্রি ল্যাবে প্র্যাকটিক্যাল পড়াই। তাহলে আমরা ফোনে আমি তো আমার মেয়েকে রেজাল্ট খাতা দেওয়ার পর আজ থেকে 17 দিন আগে খাতা দিয়েছে, খাতা দেওয়ার পর আমার মেয়েকে বলেছিল ওই ম্যাডাম যে তোর মাকে বলবি দেখা করতে। তা আমার মেয়ে এসে মাকে বলার পর মা বলছে আমি তো আর পড়াই না, তুমি পড়াও, তুমি তাহলে কথা বলো। তাহলে কথা বলার পর তাহলে উনি সে কল রেকর্ডটা দেখাক, উনি যদি থাকে ওনার কাছে প্রুফ, উনি দেখাক আমি কি বলেছি। মানে সেই ফোনে আমি বলেছিলাম ম্যাডাম যে পৃথিবীর সমস্ত শক্তির উৎস সূর্য, এটা আপনি কেন কাটলেন? তখন ম্যাডাম আমাকে বলেছিল যে সূর্যের ক্লোরোফিল থাকে। তখন ম্যাডামকে আমি সুন্দর করে বুঝিয়েছিলাম যে ম্যাডাম শুনুন কী করে খাদ্যটা হয়, পাতায় সবুজ কণা থাকে ক্লোরোফিল, সূর্য থেকে সূর্যের আলোক রশ্মি নেবে, আর বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড নেবে, আর মাটি থেকে জল নেবে, নিয়ে পাতায় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি হবে, শর্করা জাতীয় খাদ্য, সেই খাদ্যে তার দেহ পুষ্ট হবে, সেই খাদ্য প্রকারান্তরে বিভিন্নভাবে বিভিন্ন প্রাণীরা আমরা খেয়ে বেঁচে থাকি। তাহলে মূল উৎস সূর্যের। আমি এটা আবার বিভিন্ন উঁচু ক্লাসের বই থেকেও আমি ওনাকে বের করে পাঠিয়েছি, আমার কাছে সেগুলো আছে, আপনারা সেগুলো নিয়ে যেতে পারেন। তা উনি বলছেন না আমি নাম্বার দেবো না, বইয়ে আছে প্রথমে উদ্ভিদ পরে সূর্য, আমি উদ্ভিদটা লিখতে বলেছি।
আর জীবাশ্ম বা ফসিল বলছে 52 পৃষ্ঠা যেটা আছে সেটা লিখলে হবে না, 59 পৃষ্ঠাটা লিখতে হবে। আমার মেয়ে সেদিন স্কুলে যায়নি। তা জীবাশ্ম বা ফসিল, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, পাললিক শিলা ছাড়া জীবাশ্ম তৈরি হয়? তা আমার লেখাটা আমি গাংনাপুর স্কুলে এক টিচারকে আমি ফোন করে জানিয়েছিলাম, বললো এটা সেভেনের বাচ্চা লিখতে পারে না, আমরা হলে 2 দিতাম। তো আমি ওনাকে কোনো অপমানসূচক কথা বলিনি, হয়তো উনিও আমাকে জোরে জোরে বলেছে, আমিও যেভাবে বলেছি। পরে আমি আমার খুব ক্ষোভে দুঃখে আমি বলেছি যে মেয়েকে তাহলে এখানে রাখা যাবে না, অন্যত্র নিয়ে যেতে হবে। যদি সব কথাতে যদি 1 2 করে এরকম বাড়তে থাকে তাহলে আমরা তো আমার মেয়ে তো পিছিয়ে যাবে, কারণ আমার মেয়েকে তো আমরা একটা মেয়ে আমরা সেভাবে মানুষ করছি। আমার টিচার থাকলেও আমি বেসিক্যালি 92 BSc pure সায়েন্সের ডিস্টিংশন, তাহলে আমার মেয়েকে তো আমি সেভাবে পড়াই। তাহলে আমার মেয়ে পরিবেশ পরীক্ষা দিয়ে এসছে, আমি জানি 49 পাবে। গত বছর আমার মেয়ে পরিবেশ 5 থেকে 6-এ উঠলো, তখন পরিবেশ ম্যাডাম ওকে ডেকে বলেছিল যে আমার বউকে, যে আমার ওয়াইফকে, যে তখন কিন্তু আমার ওয়াইফকে গার্জিয়ান হিসেবে বলেছিল যে আপনার মেয়ে 2 3 সেকশন মিলে হাইয়েস্ট নাম্বার পেয়েছে 48। তা তারপরে আমি জানি, তখন আমি আর কিছু বললাম না, আমি বললাম এই কথা বলে আমি ছেড়ে দিলাম। কারণ আমি জানি গত বছর 5 থেকে 6-এ ওঠার সময় দীপান্বিতা দত্ত বলে ওই স্কুলে এক ম্যাডাম আছে, তার মেয়ে আমার মেয়ের সাথে ফার্স্ট হয়েছিল। সেই ম্যাডামের মেয়ের বেলাতেও এরকম একটা খাতা নিয়ে ঝামেলা হয়েছিল। মেয়ে সেই ম্যাডাম কিন্তু দীপান্বিতা দত্ত তার মেয়েকে রাখেনি স্কুলে, নিয়ে চলে গেছে দেবগ্রাম নেতাজিতে। তাহলে
তো আপনার মূল প্রশ্নটা কি ছিল? মানে
আমার মূল প্রসঙ্গটা ছিল যে জীবাশ্ম বা ফসিল আর হচ্ছে পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্য উৎস। তাহলে আমার কাছে জীবাশ্ম বা ফসিল আমার যেটা লেখা আছে, আমি যেটা পড়িয়েছি সেটা আমার কাছে ঠিক, ওনার কাছে ঠিক না। তার মধ্যে তো আমার আর্গুমেন্টে যায়নি, আমি কোনো ওনাকে অপমান
কত নম্বরের ডিফারেন্স হয়েছে?
3 নম্বরের ডিফারেন্স, জীবাশ্ম 2 নম্বর, ফসিলে 2 নম্বর, মানে জীবাশ্ম ইংলিশ নেম ফসিল, ওদের 2 নম্বর, খাদ্যের উৎস হচ্ছে 1 নম্বর, এই 3 নম্বর। মানে আপনি জানেন 3 নম্বর মানে একটা বাজে ব্যাপার, মানে এখানে কম্পিটিশান, মানে একটা একটা মেয়ের সাথে 1 নম্বর হাফ নাম্বারের ডিফারেন্স থাকে, তা 3টে নাম্বারের ডিফারেন্স। তা সেখানে
সেক্ষেত্রে আপনার বিরুদ্ধেই কেন এরকম অভিযোগটা আনা হচ্ছে?
এবার আমার বিরুদ্ধে যেটা অভিযোগ সে সম্পূর্ণ সর্বৈব মিথ্যে কথা। তাহলে প্রুফ দেখাক, আমি যদি কিছু বলে থাকি প্রুফ দেখাক, সে প্রুফ তো দেখাবে আমি যদি কিছু বলে থাকি। আমরা কেন বলতে যাব? আমি গাংনাপুর হাই স্কুলের প্রেসিডেন্ট 14 বছর হয়ে গেছে, 14 বছর পার করছি। তাহলে তো গাংনাপুর হাই স্কুল অত বড় একটা স্কুল, প্রায় 2300-2400 স্টুডেন্ট এখনও আছি, এখনও গাংনাপুর হাই স্কুলের আমি প্রেসিডেন্ট।
আপনি ছিলেন।
আবির বিশ্বাস 13 সালে আমাকে প্রেসিডেন্ট করে, আমি 25 সাল এখনও চলছে। ডক্টর মুকুটমণি অধিকারী আমাকে আবার পুনরায় এই স্কুলের প্রেসিডেন্ট করেছে। তাহলে ওই স্কুলে তো আমার কোনো মানে এই ব্যাপারে কোনো অভিযোগ আসে না, স্কুলের টিচারদের থেকে মাস্টারদের থেকে কোনো অভিযোগ আসে না। ওই স্কুলের HM আর 4-5 মাস পর রিটায়ার্ড হবে, তার সাথে আমার সুমধুর সম্পর্ক। এই যে টিআইসি ম্যাডাম, এই টিআইসি ম্যাডামের মানে বিরুদ্ধে ওই স্কুলে 12 থেকে 13 জন ম্যাডাম আজ থেকে 3 মাস আগে আমাদের ডক্টর মুকুটমণি অধিকারী রানাঘাটের অফিসে গিয়েছিল। তারা গিয়ে ওখানে ফ্রাস্ট্রেশনে ভুগেছে, বলেছে আমরা ওনার অত্যাচার আর নিতে পারছি না, মানে মানসিক অত্যাচার তা নিতে পারছি না। তখন আমাদের এবং প্রত্যেকে সই করে এসছে। তখন আমাকে আমার এমএলএ সাহেব বলছে যে তুমি কেমন দিয়েছো ওখানে প্রেসিডেন্ট? তা বললাম প্রেসিডেন্ট তো নেহাত থেকে করেছি, তাহলে নেহাতদা কেমন আমি জিজ্ঞেস করতে হবে। তারপরে তো বিভিন্ন ওখানে যত ম্যাডাম আছে, হয়তো 2-4 জন বাদে প্রত্যেকটা ম্যাডামই আমার কাছে এসছে, মানে বিভিন্নভাবে এসছে যে আমরা সুবিধা নিতে পারছি না। তাহলে আমার কিছু এখানে বলার নেই, আমার কিছু করারও নেই। মানে আমার মেয়েকে যদি নিয়ে সমস্যা হয় তাহলে আমার উন্নত ব্যবস্থা করতে হবে মেয়েকে নিয়ে যেতে। মানে আমি চাইছিলাম গাংনাপুর স্কুল, গাংনাপুর গার্লস আর বয়েজ আমাদের একটা মাতৃভূমি, আমাদের এলাকার স্কুল। আপনারা দেখুন, আমি গোবরডাঙ্গার মতো জায়গা ছেড়ে এখানে এসেছি, কলেজের ফার্স্ট গেটে আমার বাড়ি, সেই বাড়ি বিক্রি করে আমি এখানে থেকে যাচ্ছি, আমি ওখানে মানুষ। তবু আমার মেয়েকে চাই যে আমি গাংনাপুর গার্লস থেকেই পড়াই। তাহলে আমার মেয়ের এই জীবাশ্ম বা ফসিল আর যে খাদ্যের উৎস, মানে এটা নিয়ে যে ডিফারেন্স হয়েছে তাতে কিন্তু আমরা কোনো রকম অভিযোগ করিনি। এই অভিযোগ যা উঠছে সম্পূর্ণ সর্বৈব মিথ্যে কথা, এর মধ্যে 1%ও সত্যি নেই। তাহলে ওনার প্রুফ দেখা, আমি মাথা পেতে নেব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।